তো আপনার কাড়ায় তাহলে এখনো পর্যন্ত কতগুলো আধার কার্ড পড়েছে?
আমার কাড়ায় পুড়ে চারটা। মাথা দিলে কিছুক্ষণ দেখবে কে তোমার পনেরো বিশ মিনিট দেখবে কে মাথা দিলে।
হুম হুম তো মোটামুটি ওটার মধ্যে জয় পরাজয়।
তিনবার জয় আছে, মানে ছয়বার জয় আছে। ওয়ার টিনও তিনবার জয় আছে আর আমার টিনও তিনবার জয়।
নমস্কার বন্ধুগণ, আজ এক নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হয়ে গেছি আপনাদের সামনে আগমন। আর আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত YouTube channel Purulia vlog two. আর এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধু, কাড়া রসিক তথা কাড়া প্রেমিক বন্ধুদেরকে জানাই স্বাগত। তো আজ আমি উপস্থিত হয়ে গেছি সরবেড়িয়া গ্রাম, বরাবাজার থানার অন্তর্গত। আপনারা তো জানেন এখানে অলরেডি এক কাড়া লড়াই ডাক দিয়েছেন সেই পয়লা আশ্বিন। তো আজ জানবো সে এখানে পেয়েছি সেই আসরের তিন নম্বর কাড়ার মালিক বা রসিককে। তো ওনার কাড়ায় কতগুলো আধার কার্ড পড়েছে বা ওনার কাড়ায় কতগুলো জোড়া নিচ্ছে তার সম্পূর্ণ তথ্য তুলে ধরবে ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিও দেখতে থাকুন কন্টিনিউ। তো এখানে মালিককে পেয়েছি, তো ওনার কাছ থেকে আমি জানার চেষ্টা করছি। নমস্কার সবাইকে, নমস্কার।
নমস্কার।
আপনাকে তো জানেন অনেকেই হয়তো, তার মধ্যে দিয়ে আপনার নাম পরিচয়টা একবার বলুন সর্বপ্রথম।
হ্যাঁ, আমার নাম দয়াল গোপ, গ্রাম তালাড়ি, পোস্ট সরবেড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তা বলুন এখন কেমন আছেন বর্তমানে?
এই তো কাটারে বসে আছি মোটামুটি।
মোটামুটি কি?
হ্যাঁ,
তাহলে বর্তমানে আপনার সেই কাড়াটা কেমন আছে?
কাড়া এরকম পুয়ান খা কাড়া তো।
মাল খাওয়া কাড়া।
হ্যাঁ,
তাহলে আপনাদের সেই মেলাটা কবে হচ্ছে?
পয়লে আসি।
পয়লা আসেন।
হুম,
আচ্ছা, তো আপনার কাড়া তাহলে সরবেড়িয়া আসরে বড় দিয়ে আছে নাকি?
বড় দিয়ে আছে তিন নম্বরে।
তিন নম্বর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি তো আগে বলেছিলেন কি দুটা কাড়ার জোড়া লিয়া হবে, এটা সত্যি না দর্শক এমনিতেই ভাবছে?
ওটা দুটা লিয়ার আছে, দুটা লিব জোড়া, কিন্তু ওটা লটারি হবে।
হুম
প্রথম চান্স, দ্বিতীয় চান্স কে পাবে কে না, ওটা ওই শেষের দিনই হবে।
হুম মানে আপনি প্রথমে দুটা চয়েস করবেন আর কি, তার মধ্যে কে এক নম্বর পাবে দু নম্বর পাবে সেটা আসরে ইয়াটা হবে, লটারি হবে, ওটা সেই সময় হবে আর কি, লড়াইয়ের পূর্বে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই শেষে। হ্যাঁ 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 হ্যাঁ
আর ধরুন আপনার দ্বিতীয় চান্সে যে পাইলো আর কি, একজন তো দ্বিতীয় চান্সে পাবেন, তো প্রথম মতো যে আগে চান্স পাবে আর কি, কতক্ষণ লড়াই পর হলে চান্স পাবে না না পাবে ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ। যদি দশ মিনিটে যদি নিচে লাগে তাহলে দ্বিতীয় চান্স সবাই তো দর্শক দেখতে পাবে ঘায়াল হয়েছে না হয়েছে, ওটা তো সবাই দেখতে পাবে।
হুম হুম হুম
যদি দশ মিনিটের নিচে হয়েছে তাহলে ছাড়া যাবে, আর দশ মিনিটের উপরে হলে ছাড়া নাই যাবে।
হুম হুম ধরুন দ্বিতীয় নম্বর ওয়ালা চান্স ওয়ালা চান্স পাইলো না আর কি লাগাতে, তো ওনাকে কিছু কি দেওয়া হোক খরচা পানি, কিছু খরচা পানিটা দেওয়া হোক কি আনার ধরুন যেটা খরচা হোক নাকি?
হ্যাঁ, ওকে সান্ত্বনা দেওয়া হোক যায় মেলা কমিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক একটা যুক্ত ইয়া করে আর সবাই মিলে করা যাবে শেষের দিনে।
হুম হুম তো আপনার কাছে তাহলে এখনো পর্যন্ত কতগুলো আধার কার্ড পড়েছে?
আমার কাড়ায় পুড়ি চারটা।
আটটা।
হুম,
তাহলে তো অনেকেই পড়েছে কি? তো আপনার জোড়াটা কেমন ভাবে করা আছে?
হ্যাঁ,
লেভেল দেখে না ওপেন চ্যালেঞ্জ
লেভেল হিসাবে তো বলা আছে, ধরো বড় দিয়ে আছে মানে এখন লেভেলে।
লেভেলে লেভেল যুক্ত হবে কি?
হ্যাঁ হ্যাঁ,
তো একটু যদি আধার কার্ড গুলা বলে দিতেন তো ভালোই হতো, কোন কোন মালিকের পড়েছে।
অভিজিৎ মন্ডল বর্দ, বরাবাজার থানা।
হুম হুম
শান্তিরাম মাহাতো উলদুয়া, বরাবাজার থানা।
হুম আচ্ছা।
বিকাশ কর্মকার হুড়ুমবিল,
ঝাড়খণ্ড।
হ্যাঁ ঝাড়খণ্ড।
হুম
অধর মাহাতো লটপদা, বরাবাজার।
বরাবাজার থানা। হুম আর
কঙ্ক মাঝি জাঙ্গিতিরি, হ্যাঁ মানবাজার।
কঙ্কমাজি জাঙ্গিদিরি না, মানবাজার থানা নাকি? হুম
রতু মাহাতো সুপুরডি, শঙ্কর গোপ কাসমার ঝাড়খণ্ড।
হুম হুম
আর চিত্তরঞ্জন মাহাতো রুইডি এমজিএম থানা, হ্যাঁ ঝাড়খণ্ড।
এমজিএম থানা ঝাড়খণ্ড নাকি? হুম আর এটা কি বলে রথমাতা সুপুডি বান্দান থানা নাকি?
হ্যাঁ বান্দোয়ান থানা।
আচ্ছা, আটটা।
আটটা
তার মধ্যে আপনার এইলার মধ্যে লেভেল দেখে জোড়াটা নেওয়ার আছে কি?
জোড়া হবে। হ্যাঁ
তো সেই জোড়ার দিনটা তাহলে কনফার্মের দিনটা কবে আপনাদের হচ্ছে?
ভাদরের একদিনে।
ভাদরের একদিনে।
হ্যাঁ ভাদরের একদিনে একেলে পাঁচ তৎকি সকল কাড়ার আপডেট দেখতে পাবো।
হুম হুম মানে আসলে কতগুলো কাটা থাকছে?
পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ
তাহলে এক নম্বর কার থাকছে?
এক নম্বর থাকছে পানুদ্দা পান কৃষ্ণ সিং লায়া, হ্যাঁ ফচু সিং লায়া সরবেড়ে।
প্রাণকৃষ্ণ সিং রায়। দু নম্বরে? হুম তিন নম্বরে?
তিন নম্বর আমার দয়াল গোপ।
হুম চার নম্বরে?
চার নম্বর হরি সিং ধারগাঁ, আর হরি সিং এর ওই ছোটটা।
হুম পাঁচে? পাঁচে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে গ্রামের সরবেড়িয়ার বলতে একটাই কাড়া নাকি?
একটাই কাড়া, বড় কাড়া।
বাদ বাকি সব বড়ই আছে। আচ্ছা, আপনারটা ওইখানে বড় আছে।
হ্যাঁ
তো আপনি তো দর্শককে বলেছিলেন কি দুটা জোড়া নিবো আর কি, সেটার ব্যাপারে একদম ওটা কনফার্ম দুটাই থাকবে,
হ্যাঁ হ্যাঁ দুটাই থাকবে একদম কনফার্ম।
একদম দুটাই জোড়া লিয়া কি?
হ্যাঁ
তাহলে আপনার কাড়ার এখন পরিস্থিতি বর্তমানে কেমন, খেলা দেখাবে না?
দেখো কাড়া সাড়ার বিশ্বাস নাই করি, মাথা দিবে কোনো নান দিবে তার কোনো ভরসা নাই। ধরো গিলা কোন দিন দাঁড়ায় থাকা জিনিসের ভরসা নাই তো। ধরো
অবশ্যই অবশ্যই। তো মোটামুটি একটা
সাতবার আটবার জয় কাড়া মাথা দিচ্ছে নাই, আর তোমার তো এগুলা তো
হুম হুম মোটামুটি একটা ইয়ার দেখে বোঝা যাচ্ছে যে খেলা দেখাবে কি?
হ্যাঁ খেলা দেখাবে। মাথা দিলে কিছুক্ষণ দেখবে কে তোমার পনেরো বিশ মিনিট দেখবে কে মাথা দিলে।
হুম হুম তো মোটামুটি ওটা দেখবে।
হ্যাঁ তার বাদে এখন কি হবে কি নাই সেটা
তো আপনার কাড়াটা লিয়া কতদিন হলো?
মোটামুটি ধরুন আট মাস।
আট মাস।
হ্যাঁ পানিয়াদা মন্টু মাহাতো।
ওটা কোথা থেকে নেওয়া হয়েছিল? মন্টু মাহাতো মালিকটার নাম ছিল নাকি?
হ্যাঁ
তো উনি কি কোথাও খেলেছিলেন কাড়াটা?
ও লাগান ছিল তিনবার।
তিনবার।
হ্যাঁ গায়ে দুবার জিতেছিল, আর ইয়া তোমার ডর ছিল, ওটা ছাড়ান নিয়েছিল।
কোনখানে?
এ কি নাম যে ওটা, ওখানকে আমিও গেছিলি লড়াই দেখতে।
যাই হোক মনে আছে না।
হ্যাঁ হ্যাঁ তার বাদে ওরা দেখছি বিকার আপডেট করলো, তার বাদে লিয়া হলো।
তারপর আপনি নিয়েছেন কি? হুম হুম কত দাম নেওয়া হয়েছিল একটু বলে দিলে ভালো হয়তো দর্শককে।
টোটাল পড়েছিল ধরো আশি হাজার। হ্যাঁ টোটাল।
আশি হাজার মতো কি গাড়ি ভাড়া বাড়ি।
হ্যাঁ
তো আপনার হাতে নেওয়ার পর কতবার লড়ানো হয়েছে এখন কাড়াটা?
আমার লিয়া তিনবার।
তিনবার।
হ্যাঁ পানুদ্দার আসরে একবার লাগালি, তার বাদে ক্ষেত্রমোহন সিং ভূঁইয়ার আসরে দুবার লাগালি, আর এই সরবাড়িয়া প্রচুরদার আসরে দেওয়া হয়েছে বড়, এইটা চারবার।
হুম হুম মানে এটা নিয়ে চারবার হলো। তার মধ্যে জয় পরাজয়,
তিনবার জয় আছে, মানে ছয়বার জয় আছে। ওয়ার টিনও তিনবার জয় আছে, আর আমার টিনও তিনবার জয়।
মানে আপনার কাছে তিনবার লড়ানো হয়েছে, তিনবার জয়ী আছে কি?
হ্যাঁ হুম হ্যাঁ
এটা তাহলে চৌথা নম্বর। তাহলে এবারে কেমন একটা মানে দুটো জোড়া লিয়া আছে, মানে আপনার তাহলে সেরকমই ভিতরেই বল আছে কি?
দেখো ওটা কাড়াই করবে, ওটা কি করে বলতে পারবো?
কাড়াই করবে কি?
হ্যাঁ হ্যাঁ, মাথা যদি দেয়।
কাড়ার ব্যাপার কাড়াই করবে। তো মোটামুটি কাড়ার মৌসুম যেরকম আছে খেলা দেখা হবে, দর্শক নিরাশ নাই হবে।
হ্যাঁ হ্যাঁ, না ওই জন্যই তো বাইরের কাড়া লাগে, তোমার এক মাস টাইম দেওয়া হয়েছে, যেমন তৈরি করে আনে।
হুম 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 মানে আপনারা পয়লা ভাদরে এই আপডেটটা দিয়ে দিবেন জোড়া কনফার্মটা, আর পয়লা আশ্বিনে খেলাটা হবে, মানে এক মাস টাইম থাকছে, মানে হুম তৈরি করার টাইম পাবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মাস দেওয়া আছে ওই জন্যে। হ্যাঁ, এক মাসের মধ্যে যা হোক বল করবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে খেলা এখানের আসলে সেরকমই হবে, হাই ভোল্টেজ খেলাই হবে, সবগুলা ভালো ভালো কাড়া আছে, বড় দিয়া আছে, যাই হোক আছে, মোটামুটি খেলা ভালোই হবে কি?
হ্যাঁ, হুম হুম,
তাহলে দর্শক বন্ধুদেরকে কি বলতে চাইছেন?
যেমন আটটার মধ্যে চাঁড়াই চলে আসে, আমাদের সাড়ে আটটা নটালে শুরু হবে মেলা।
সাড়ে আটটা নটা থেকে শুরু হয়ে যাবে কি?
হ্যাঁ হুম,
মোটামুটি তাহলে শুরুটা ওই এক নম্বর থেকেই হবে না পেছন দিক থেকে হবে?
ওটা ধরো আগে ছোট লালে শুরু করবে।
ছোট থেকে
এক নম্বরটা ধরে থাকো দশটা সাড়ে দশটার মধ্যে ঢুকবে।
এক নম্বর মাঝামাঝি।
হ্যাঁ, মাঝামাঝি টাইমে যেমন সবাই যেমন দর্শক আসে, দেখবো রাস্তা ফাঁকা, তার বাদে এক নম্বর ছাড়বো।
হুম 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 হুম
যেমন সবাই এটা তো বুড়া কাড়ানো, ওইটার জন্য দেখতে আসবে ধরো এক নম্বরটায়।
হুম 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 তাহলে আপনার ওই তিন নম্বর প্রাইজটা একটু বলে দিন।
আমার তিন নম্বরও আছে একত্রিশ,
হুম তাহলে আপনার যেটা দ্বিতীয় চান্স রয়েছে আর কি, প্রাইজটা ওই একত্রিশে থাকবে, মানে প্রথম চান্স হোক দ্বিতীয় চান্স হোক কি একত্রিশে থাকবে।
ও একত্রিশই থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা তো ভিডিওটা দেখে মোটামুটি বুঝতেই পারলেন সেই ওনার তিন নম্বর কাড়া দয়াল গোপের যে তিন নম্বর কাড়া বর্তমান পরিস্থিতি এখন কেমন কি আছে তা তুলে ধরবো ভিডিওর শেষ দিকে। আর শেষ করার আগে বলে থাকি, এই চ্যানেলে যে সকল বন্ধু নতুন আছেন নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের মূল্যবান সাক্ষাৎকারটি আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।
ফুটেছিল এ বিহার ফুল,
তারপরে কুচকে গেল।
আরে জনম কিংবা আমার হলো ভুল,
বাবাই
এগোই আমার কি আর এই বিহা হবে না,
ফাগুন মাসে কি মনে হয় জানিস না।
এগোই আমার কি আর এ বিহা হবে না। ও মাই গো, কত ফাগুন আলো লগন আলো না,
আসবে আসবে।
ও মাই গো, কত ফাগুন আলো লগন আলো না। আমার কি আর, আমার কি আর বিয়া হবে নাই, ও মাই গো, কত ফাগুন আলো লগন আলো নাই, ও মাই গো, কত ফাগুন আলো লগন নাই। না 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 রে না না রে না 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 রে না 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 রে না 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 রে না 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 রে না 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 রে। আসতে বাপরে বাপরে। না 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 রে না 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 রে না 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 রে না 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 রে না না না।